সুস্থ, সুন্দর, সুখী, পরিতৃপ্ত জীবনের জন্য যা যা প্রয়োজন তার মধ্যে একটি হলো বিয়ে। এই পরিতৃপ্ত জীবন গঠনের মূল উপাদানগুলো পালন করতে পারলে আপনি হতে পারবেন একজন যথার্থ সফল ও আলোকিত মানুষ। দুনিয়ার সফল মানুষটি আখিরাতে হবে সম্মানিত। বিয়ে একটি সামাজিক রীতি, পবিত্র বন্ধন। বিয়ে একজন মানুষের দৈহিক, মানসিক, বংশধারা রক্ষা ও আত্মিক প্রয়োজন পূরণে একটি সমাজ ও ধর্মসিদ্ধ প্রক্রিয়া। কেউ যদি এ প্রক্রিয়ার প্রয়োজনগুলো অনুভব না করে তাহলে এ ব্যাপারে তার অবশ্যই স্বাধীনতা আছে। আর যদি এই প্রয়োজন অনুভব করে থাকে সেক্ষেত্রে অবশ্যই তাকে বিয়ে করতে হবে। প্রশান্ত পরিতৃপ্ত জীবন গঠনের এটাই উপায়। বিয়ের জন্য পাত্রপাত্রীর সন্ধানে আপনাদের মূল্যবান সময় যেন নষ্ট না হয়, সঠিক এবং যোগ্য পাত্রপাত্রীদের সন্ধান দেওয়ার জন্যই দু হাজার আট সাল থেকে এই সেবামূলক কাজ করে যাচ্ছি আমরা, Marriage Solution B D. তাই আপনাদের চাহিদা মতো পছন্দের পাত্র বা পাত্রীর সন্ধান পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।